জনপ্রিয় ছোট পর্দার অভিনেত্রী প্রিয়ন্তী উর্বী শুধু অভিনয় নয়, ভ্রমণ এবং ব্যক্তিগত আরামকেও সমান গুরুত্ব দেন। সম্প্রতি একটি সাক্ষাৎকারে তিনি থাইল্যান্ডের প্রতি তার ভালোবাসা এবং সেখানকার বডি ম্যাসাজ নিয়ে কথা বলেছেন। উর্বী জানান, তিনি প্রতি বছর অন্তত একবার থাইল্যান্ডে যেতে চান। এর প্রধান কারণ হলো সেখানকার অনন্য বডি ম্যাসাজ। তিনি বলেন, থাইল্যান্ডের ম্যাসাজ শুধু শরীরের ক্লান্তিই দূর করে না, বরং মনকেও শান্ত করে তোলে। Bangladesh এর ম্যাসাজের উচ্চ মূল্যের মানে ৫-৬ হাজার টাকা। Bangladesh এর তুলনায় থাইল্যান্ডের অভিজ্ঞতা সম্পূর্ণ ভিন্ন এবং আরো বেশি প্রশান্তিদায়ক। ম্যাসাজ নিতে নিতে প্রায় তিনি ঘুমিয়ে পড়েন বলেও জানান। ভ্রমণ ও আরামের পাশাপাশি প্রিয়ন্তী উর্বী তার অভিনয়ের জন্য প্রশংসিত হচ্ছেন। চয়নিকা চৌধুরী পরিচালিত তার সদ্য মুক্তিপ্রাপ্ত নাটক তরী আমার হঠাৎ ডুবে যায় দর্শকের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। এই নাটকে তিনি তাসনুভা তিশা এবং প্রান্তর দস্তিদারের সঙ্গে অভিনয় করেছেন। নাটকের গল্প, চরিত্র এবং সংলাপ দর্শকের Binodon দেওয়ার পাশাপাশি তাদের হৃদয়ে গভীর ছাপ ফেলেছে। বিশেষ করে উর্বীর অভিনয় দারুণ প্রশংসিত হয়েছে, যেখানে তার চরিত্রের আবেগ এবং সংলাপের গভীরতা দর্শকদের মুগ্ধ করেছে। চয়নিকা চৌধুরীর চমৎকার নির্দেশনা এবং শিল্পীদের অসাধারণ পারফরমেন্সের কারণে নাটকটি দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা।